nid কার্ডে নিজের নাম, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ ইত্যাদি সংশোধন সংক্রান্ত একটি বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে একটি কাজ কিভাবে সম্পন্ন হলো সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজকের যে কেস স্টাডি সেটি হচ্ছে এই চলতি মাসের তেরো তারিখে কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া জেলার জুনায়েদ, সে আমার সাথে যোগাযোগ করে অনলাইনে আমার ভিডিও দেখে। তিনি যোগাযোগ করার পরে আমি তাকে একটি তার নিজের নাম, মাতার নাম এবং জন্ম তারিখ সংশোধনের জন্য ঢাকার সিএমএম কোর্ট থেকে একটি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটে একটি হলফনামা বা এফিডেভিট করে দিই এবং সেটি দিয়ে সে আবেদন করে। আবেদন করার পরে তার সেই nid কার্ডের ভুল সংশোধন হয়ে যায় অ্যান্ড then সে আমাকে মেসেজটি জানায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো সে জুনায়েদ কিভাবে তার এই কাজটি অসাধ্য সাধন করলো সেটা ভিডিওর শেষের দিকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তার আগে কিছু কথা না বললেই নয় যে nid কার্ডের সমস্যা এখন আমি প্রায়শই বলি যে জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো অঞ্চল নেই, এমন কোনো পরিবার নেই যেই পরিবারে nid কার্ডের ভুল নেই। তো অনেকেই এই সংক্রান্ত বিষয় নিয়ে বিভ্রান্তিতে পড়ে যায়, কি করবে, কোথায় যাবে, হতাশ হয়ে যায়। আসলে হতাশ না হয়ে আপনাদের কি করা উচিত সেই সংক্রান্ত বিষয় নিয়ে দুটি কথা। এগুলো করতে হলে আপনাকে করতে হবে হলফনামা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে, বাংলায় হলফনামা এবং ইংরেজিতে এফিডেভিট। আমরা যা বলি না কেন এর সহজ সরল বাংলা অর্থ হলো ব্যক্তি এবং সামাজিক জীবনে কোনো কিছু পরিবর্তন, সংশোধন, পরিমার্জন করার সময় আইনের মাধ্যমে ঘোষণা দেওয়াকে বোঝায়। পাসপোর্টের ভুল সংশোধন, nid কার্ডের ভুল সংশোধন, নামের বানান পরিবর্তন, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, ধর্ম পরিবর্তন, মামলা মোকদ্দমা, জমি ক্রয় বিক্রয়, ভিসা, জন্ম সনদ সংশোধন, ডকুমেন্টস বা সার্টিফিকেট সহ নানান ধরনের কাজে এফিডেভিট প্রয়োজন হয়ে থাকে। এক ব্যক্তির ভিন্ন ভিন্ন নামের ক্ষেত্রে পাসপোর্টে এক নাম, nid তে আরেক নাম, জন্ম নিবন্ধন আরেক নাম, জমির দলিলে আরেক নাম হলে এই সংক্রান্ত বিষয়েও নামজারির যে জটিলতাগুলো থাকে তা সলভ করার জন্য এফিডেভিটের প্রয়োজন হয়। That means court এর মাধ্যমে কোনো কিছু পরিবর্তন, সংশোধন এবং পরিমার্জন করাকেই হলফনামা বা ঘোষণাকে এফিডেভিট বলা হয়, যেটি একজন বিজ্ঞ আইনজীবী তৈরি করে ম্যাজিস্ট্রেট কোর্টে সাবমিট করবেন এবং ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কাগজপত্র যাচাই বাছাই করে দিয়ে দিবেন। যে কোনো ডকুমেন্টসে নামের বানান ভুল হলে বা নাম ভুল আসলে তখন এফিডেভিট করে তারপরে ঠিক করতে হয়। আবার বয়স বা জন্ম তারিখ সংশোধন করার জন্য হলফনামা করে সঠিক করে নিতে হয়। কিন্তু পিতার নাম ও নিজের বয়স যদি একসাথে সংশোধন করতে হয়, মাতার নাম, তাহলে কিভাবে হলফনামা বা এফিডেভিট করতে হয় সেটা জানাতেই আজ আপনাদের সামনে সেই জুনায়েদের হলফনামা করে nid সংশোধনের সেই বিষয়টি নিয়ে হাজির হলাম। তো চলে যাই আমরা, দেখি জুনায়েদ কিভাবে কাজটি করলো। জুনায়েদ গত দশ তেরো দুই হাজার পঁচিশ তারিখে আমার সাথে যোগাযোগ করে একটি এই হলফনামা নিয়েছিল। এই হলফনামাটি নিয়েছিল, বিস্তারিত দেখাতে পারছি না কারণ অনেক সময় ক্লেম দিয়ে দেয় ইউটিউব চ্যানেল, আমি তাকে এফিডেভিট করে এই কুরিয়ারে, যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে তাকে পাঠিয়ে দিই। সে বলে যে সে দুই একদিনের মধ্যে সে আবেদন করবে। তো আমি তাকে বলেছিলাম, মেসেজ দিয়েছিলাম যে হলফনামা হাতে পাওয়ার পরে আমার সাথে কথা না বলে আবেদন করবেন না, কিছু পরামর্শ। তো সেই অনুযায়ী তার ভয়েস।
আসসালামু আলাইকুম। জি স্যার, কাগজ তো পাইছি হাতে। তো আপনি তো বলছিলেন যে কাগজ পাইছি আপনাকে ভয়েস দেওয়ার জন্য। তো এখন কিভাবে কি পরামর্শ বলছিলেন দিবেন? তো আমি তো আজকে বিকেলবেলা এটা আবেদন করব, ঠিক আছে? আমি নিজে মোবাইল থেকে আবেদন করব। তো যদি এটা একটু বলতেন তাহলে ভালো হতো আর কি। ওকে স্যার, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি স্যার, আমি যদি আবেদন করি শুধু কি তিনটার ছবি দিলে চলবো, নাকি পিছনে যে আপনি এই আমার আইডি কার্ডের ইয়াগুলো যে ফটোকপি দিচ্ছেন ওই দৃশ্য ছবি দিয়ে দিতে হইব? যদি এটা একটু জানাইতেন আর পরামর্শটা যদি দিতেন, আমি আবেদন করে লাইতাম আর কি।
তো সে কাগজটি এফিডেভিটটি হাতে পাওয়ার পরে আমাকে জানিয়েছে এবং বলেছে যে তার এফিডেভিটের সাথে যে তার আনুষঙ্গিক কাগজপত্র যে আইনজীবী হিসেবে আমি অ্যাটাস্টেড করে দিয়েছিলাম, সে জানতে চেয়েছে যে সেগুলো সহকারে সে আবেদন করবে। তাকে বলেছিলাম যে এগুলো দিলেও হবে, অ্যাটাস্টেড গুলো করাগুলো অ্যাটাস্টেড ছাড়া দিলেও হবে, স্ক্যান করে আবেদন করতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি এখানে একটি ডকুমেন্টস এর তালিকা দিয়ে দিয়েছি। এখানে আমি বলেছিলাম তাকে যে এখানে মিলিয়ে দেখেন কি কি আপনার কাছে কাগজপত্র আছে, সেগুলো যতটুকু সম্ভব সংগ্রহ করে আবেদন করবেন, এটাই কথা ছিল। তো এখানে মধ্যে এক নম্বর ছিল অনলাইন জন্ম নিবন্ধন, প্রত্যয়নপত্র, ওয়ারিশ সনদপত্র, শিক্ষা সনদপত্র আর এই হলফনামা, আর অতিরিক্ত কিছু জিনিসপত্র আছে। That means তার সমস্যা অনুসারে প্রাসঙ্গিক যে ডকুমেন্টস গুলো ছিল দুই তিনটি, সেগুলো দিয়ে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার যে হলফনামাটি কোর্ট এফিডেভিটটি সেটি দিয়ে একত্রে সে আবেদন করে দিয়েছিল নিজে নিজেই। তার কাজটি তারপরে হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে বেশি দিন হয়তো সময় লাগেনি, কয়েকদিনের মধ্যে হয়ে গেছে এবং সে আমাকে কাজটি হয়ে যাওয়ার পরে সে আমাকে আবার ইনফর্ম করেছে, জানিয়েছে এই সেই ভয়েস।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ভালো আছেন নি? তো ওই আপনার থেকে যে হলফনামাটা করছিলাম না, আমি তো এই যেদিন আইছিল আমি পরের দিনই আবেদন করছিলাম, ঠিক আছে? ষোলো তারিখে আবেদন করছিলাম, তো আজকে অনুমোদন হয়েছে, আইডি কার্ড সংশোধন হয়ে আইছে। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে জানানোর জন্য।
তারপরে আমি তাকে ধন্যবাদ দিলাম এবং আমি জানতে চাইলাম আপনি কি শুধু আবেদন করেই আপনার কাজটা হয়েছে নাকি আপনি কোনো আবার লবিং করেছেন। তখন সে আমার প্রশ্নের উত্তরে সে জানিয়েছে,
জি না স্যার, আমি এমনি কারো কাছে কোনো ইয়ে করি নাই, আমার এটা খ শাখাত পড়ছিল আর কি জেলা পর্যায়ে। তো আমি আজকে এমনি জেলাতে গেছিলাম, যাওয়ার পর আমার কাগজটির সাথে নিয়ে গেছিলাম, তো ওনাদেরকে দেখাই দেখাইছে পরে ওনারা সাথে সাথে মানে আমার প্রশ্ন করছে কেন আয় সংশোধন করব কি জন্য। তখন আমি এগুলা যেভাবে আমার ডকুমেন্টগুলো আছে ওইভাবে বললাম। বলার পরে ওনারা মানে এক মিনিটের ভিতরে ওনারা ওকে করে দিছে, বলছে যে আপনি এখন গিয়ে ডাউনলোড করে আপনি nid কার্ড বানাইতে পারেন। পরে সাথে সাথে আমার মেসেজটা আমি দেখলাম, আপনাকে আমি মেসেজটাও দিতেছি।
এই যে সে মেসেজটা দিয়েছে জুনায়েদ, মিস্টার জুনায়েদ, যে এখানে নির্বাচন কমিশন থেকে, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে তাকে মেসেজটি দিয়েছে, প্রিয় মোহাম্মদ জুনায়েদ, আপনার nid সংশোধন আবেদনটি কর্তৃপক্ষ অনুমোদন করেছেন। এই সংশোধনের কারণে যদি আপনার nid কার্ডে প্রদর্শিত কোনো তথ্য পরিবর্তন হয়ে থাকে তাহলে service dot N I D W dot gov dot B D এ গিয়ে লগ ইন করে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত সংশ্লিষ্ট নির্বাচন অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পারেন বাংলাদেশ নির্বাচন কমিশন। এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো যে আমি তাকে যে কোর্ট এফিডেভিটটি করে দিয়েছিলাম তার একটি ডেমি। এটা ছিল এরকম। শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের আদালত, ঢাকা, বাংলাদেশ। হলফনামা, জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধন সংক্রান্ত। এটা একটা ডেমি। এইভাবে আমি করেছিলাম, মানে করে তারপরে দেন মার্ক করে দিয়েছি কালার তার বোঝার জন্য, পরে আবার সব ব্ল্যাক করে দিয়ে স্ট্যাম্প প্রিন্ট দিয়েছিলাম। এখানে এই যে তার মূল যে প্রবলেমগুলো ছিল, যে নিজের নাম মোহাম্মদ জুনায়েদ ছিল, মোহাম্মদ জুনায়েদ, বড় মোহাম্মদ, ছোট মোহাম্মদ, মাতার নাম, এই লাল কালার মার্ক করা সেগুলো ভুল ছিল এবং ডান পাশে যে সবুজ মার্ক করা সেগুলো সঠিক ছিল। এইভাবেই বেসিক্যালি একটি হলফনামা করে আমরা তাকে দিয়েছিলাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন এবং এই ধরনের যদি সহযোগিতা বা এফিডেভিট বা হলফনামা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। প্রসঙ্গত উল্লেখ্য যে এখানে অনেক জুনায়েদের মতো অসংখ্য মানুষকে আমি এফিডেভিট করে দেওয়ার পরে তারা আনুষঙ্গিক কাগজপত্র অ্যাড করে আবেদন করার পরে তাদের nid কার্ড সংশোধন হয়ে গেছে। সবগুলো তো আর এই একই ভিডিওতে বা ভিডিও করা সম্ভব না, মাঝে ভিডিও আপনাদেরকে কেস স্টাডি হিসেবে দেই যাতে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন। তবে এখানে কিছু সতর্কতা রয়েছে। সতর্কতা হলো আপনারা যে এফিডেভিটটি কিন্তু কোনো যেন তেন জায়গা থেকে করবেন না, কোনো দালাল চক্র বা কোনো কমন পিপলের কাছ থেকে করবেন না, ফুটপাত বা দোকানদার থেকে করবেন না, কম্পিউটারের দোকান থেকে। এখানে কিন্তু অনেক ডুপ্লিমেসি আছে, মিসলিডিং আছে, আপনার ফেক করে দেয়, যার জন্য এটা কিন্তু পরবর্তীতে আপনার নানান ধরনের আইনি জটিলতায় পড়ে যাবেন, ঝামেলা হবে আপনাদের, যারা করে দেবে তাদের কিন্তু কিছুই হবে না। That's why এটা কোনো বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে করাবেন যাদের বার কাউন্সিলের সনদ আছে আমাদের মতো। যেমন আমরা এটা আপনাদেরকে একদম অরিজিনালি করে দেই, এমন ভাবে যদি কেউ করে দেয় তাহলে করে নেবে। আমরা কাজগুলো করি অনেক এভিডেন্স রেখে এবং অনেক প্রমাণের ভিত্তিতে কাজগুলো করে থাকি। That's why এই সতর্কতাগুলো কিন্তু আপনাদের মেনে চলতে হবে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? nid, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।